Welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো এখানে দেখতেই পারছো আমার বান্ধবীর বিয়ে। তো অনেক দিন আগে চলে গেছিলো, লেট হয়ে গেছে আপলোড করতে। তো এখানে এডিট করতে একটু দেরি হয়ে গেছে, কারণ একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, সবাই ফ্রেন্ডসরা মিলে দেখো আমরা সবাই মিলে চলে এসেছি। আর বিশেষ করে আমার সাজটা সেভাবে আমি তুলতে পারিনি, প্রচণ্ড গরম যা ছিল, টাইম হয়ে ওঠেনি, ভিডিও করতে পারিনি সেভাবে। তো যাই হোক, এখানে দেখো কিন্তু সবাই কিন্তু বাইরে ডান্স করছে। ভেবেছিলাম যে পরে ডান্স করব, কিন্তু করার হয়ে ওঠেনি, সবাই একসাথে ছিল না, যে যার মতো ছিল আলাদা। তো যাই হোক, ফাইনালি কিন্তু বর কিন্তু চলেই এসছে। তখন বাজে হচ্ছে 10টা, 10:30টার দিকে চলে এসছে, আর লগ্ন ছিল হচ্ছে 12টার দিকে। তো যাই হোক, এখানে কিন্তু সবাই দেখো ভিড় করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, আর শালিরা তো গেট ধরবে বলে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দেখো ওপরে কি সুন্দর সুন্দর বাজি ফোটানো হয়েছে। তো ফাইনালি দেখো এখানে বরে কিন্তু গাড়ি তোমরা দেখতেই পাচ্ছ, এখানে গাড়ি ঢুকে গেছে, আর শালিরা সব ওয়েট করছে যে কখন গেট ধরবে। তো যাই হোক, এখানে দেখো কাজ কমপ্লিট করে আমরা চলে গেলাম ঘরের দিকে, কারণ বান্ধবী ওখানে একা বোরিং ফিল করছিল, বান্ধবীর সাথে তো থাকতেই হবে। তো এখানে দেখো ওর কিন্তু গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ওর বিয়ে। আমরা কিন্তু ফাইনালি কিন্তু মেন পার্টে চলে আসলাম, তখন বাজে রাত 11:30। তো দেখো এখানে দুজনে দেখো মেনু কার্ড এখানে দেখতেই পাচ্ছ দুজনে, আর বাড়ির কাছেই কিন্তু দুজনের বিয়ে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে চলে আসলাম। আর এখানে কিছু রিচুয়ালসগুলো হচ্ছে কলা গাছের তলায় আর কি, পান পাতা ঢেকে কিছু রিচুয়ালসগুলো হচ্ছে। তো তোমরা দেখতে থাকো রিচুয়ালসগুলো। দেখতেই পাচ্ছ যে দুজনের কিন্তু মালা বদল করা স্টার্ট হয়ে গেছে।
সমস্যা এত ইজিলি পড়াতে দিবি লাস্ট বার একটা ভাই জটিল করিস না, ইজিলি this না। এই তো এই তো এই তো
আমাদের লোকাই হবে হবে হবে, আরামসে হবে। আরে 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 ঠিক আছে, এই তো।
তারপর এখানে দেখতেই পাচ্ছ যে কুলো দিয়ে খই ফেলানো হচ্ছে।
ও প্রজাপতির
তারপরে দুজনে মিলে বসে পড়লো।
অনেন সিন্দুরেণ শুভ গন্ধাদি অধিবাসনং মস্তু।
চলো, বিয়েটা তো ফাইনালি কমপ্লিটই হয়ে গেল, আর সেভাবে ভিডিও করা হয়ে ওঠেনি, যার জন্য তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখানে কিন্তু বিয়ে কমপ্লিট হওয়ার পরে আংটি খেলতে চলে এসে রিচুয়ালস আছে যে গর্ত করে জল রেখে সেখানে আংটি খুঁজতে হবে দুজনকে, যে পাবে সে জিতবে।
এ ভাই হারাস না আবার, সে পেয়ে রাখতো না ব্যাপার না।
তো এই রিচুয়ালসটাই হচ্ছিল। তো তোমরা দেখতে থাকো যে কে জেতে আর কে হারে।
ভিডিও সেটা আবার কি? হারিয়ে আছে
বাবা।
এই আসতে। কি হলো, কি হলো আবার? হ্যাঁ, হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠাবো নাকি? লোকেশন পাঠাবো, লাইভ লোকেশন। হ্যাঁ বলো। সুমিতা হেল্প করছে।
চলো গাইজ, ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
কনফিডেন্স।
টাটা, দেখা হচ্ছে আবার আমার নেক্সট ব্লগে। টাটা।